Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? কৃষিকাজ। Option A right answer. Next question, Dibya Jiban বা লাইফ ডিভাইন এর লেখক কে? Aurobindo Ghosh. Option B right answer. Next question, Rangaswamy cup কোন খেলার সাথে যুক্ত? হকি খেলার সঙ্গে যুক্ত। Option B right answer. Next question, কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কটকে অবস্থিত। Option C right answer. Next question, Kenduli মেলা কোথায় পালিত হয়? কেন্দুলি মেলা পালিত হয় পশ্চিমবঙ্গে। Option A right answer. Next question, ভারতের কতগুলি রাজ্যের সাথে নেপালের সীমানা রয়েছে? 5টি রাজ্যের সঙ্গে। Option C right answer. Next question, কোন নদীটি খাড়ি তৈরি করে? গঙ্গা, কাবেরী, নর্মদা নাকি Krishna? Right answer option C, Narmada নদী। Next question, the white tiger উপন্যাসের লেখক কে? Aravind Adiga. Option D right answer. Next question, পৃথিবী দিবস কোন দিন পালিত হয়? পৃথিবী দিবস পালিত হয় 22 April. Option A right answer. Next question, hit and run শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বেসবল খেলার সঙ্গে যুক্ত। Option A right answer. Next question, Bagurumba লোকনৃত্যটি কোন রাজ্যের? বাগুরুম্বা লোকনৃত্যটি আসাম রাজ্যের। Option C right answer. Next question, Ghanada চরিত্রটি কে সৃষ্টি করেছিলেন? ঘানাদা চরিত্রের সৃষ্টিকর্তা Premendra Mitra. Option A right answer. Next question, কোন মুঘল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেন? কোন মুঘল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেন? মোহাম্মদ শাহের শাসনকালে। Option C right answer. Next question, গৌতম বুদ্ধ তার বাণী প্রথম কোথায় প্রচার করেন? সারনাথে। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ইউরেনিয়াম খনিটি কোথায়? ভারতের প্রথম ইউরেনিয়াম খনিটি জাদুগোড়াতে অবস্থিত। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, শামুক দ্বারা পরাগযোগকে কি বলে? শামুক দ্বারা পরাগযোগকে বলা হয় ম্যালাকোফিলি। অপশান সি হলো right answer, malacophily. Next question, Tendulkar committee কি কারণে গঠিত হয়েছিল? দারিদ্র্য পরিমাপের কারণে। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বাংলার তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলার তারিকা আন্দোলনের নেতা ছিলেন তিতুমীর। অপশান ডি হলো right answer. Next question, jab punch শব্দগুলি কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? বক্সিং এর সঙ্গে সম্পর্কযুক্ত। Option A right answer. Next question, অরণ্যের অধিকার কে লিখেছেন? Mahasweta Devi. Option B right answer. Next question, Shubha Mudgal কোন ক্ষেত্রে সম্পর্কযুক্ত? শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে সম্পর্কযুক্ত। Option D right answer. Next question, সুইডেনের রাজধানীর নাম কি? সুইডেনের রাজধানীর নাম কি? Stockholm. Option B right answer. Next question, ভারতের কোন জায়গাটি কালাপানি নামে পরিচিত? আন্দামান দ্বীপপুঞ্জ। Option C right answer. Next question, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? অপশান এ হলো রাইট অ্যান্সার, কোচবিহারে। নেক্সট কোশ্চেন, কোনটি মানুষের পরিপাকতন্ত্রে অংশগ্রহণ করে না? গ্যাস্ট্রিন। অপশান এ হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।